সবচেয়ে আনন্দের বিষয় হলো টাউনে চান্দগাঁও এবং বোয়ালখালী আট আসন নিয়ে আমাদের আল্লামা হাসান আজহারির পক্ষে, মোমবাতির পক্ষে জয় ছিনিয়ে আনার জন্য আপনাকে আমাকে আর ঘরে বসে থাকতে পারবো না। এইবার সুযোগ সংসদে পাঠাতে, সংসদে সুন্নিয়তের কথা বলার জন্য, ঠিক না বে ঠিক? ফটিকছড়িতে আ সাইফুদ্দিন মাইজভান্ডারীর একতারা আছে না নাই? এই সুলাইমান ফারুকী তথা চন্দনাইশে আছে না নাই? মোমবাতি আছে না নাই? একটা জিনিস মনে রাখবেন, হয়তো একদিন আমি নাও থাকতে পারি, মনে রাখবেন, যারা বাংলাদেশ চায়নি, বাংলাদেশের স্বাধীনতা চায়নি, বাংলাদেশের নাগরিকদের উচিত তাদেরকে বয়কট করা। আচ্ছা বলবেন না ঠিক না বেঠিক? হাত তুলে বলেন ঠিক না বেঠিক? ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত যদি হন তাহলে অন্যান্য বারের কথা বাদ দেন, এইবারে আপনার সমস্ত জানও দিতে হবে না, মালও দিতে হবে না, একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে, সিদ্দিক আকবরের পক্ষে, ফারুক আজমের পক্ষে, আমার রসুলের ভালোবাসার পক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধিদেরকে একটা আপনার ম্যান্ডেট দেওয়া এটা সময়ের দাবি, ঠিক না বে ঠিক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।